স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি তাসনুভা তন্নি। এবার জানাবো খবরের বিস্তারিত। একাত্তরে গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে বলেছে Bangladesh. একই সঙ্গে পাওনা চার দশমিক দুই বিলিয়ন ডলার ফেরত চাওয়া এবং আটকে পড়া পাকিস্তানিদের ফেরত নেওয়ারও তাগিদ দেওয়া হয়েছে। এছাড়া অমীমাংসিত ইস্যুগুলো নিয়ে আলোচনা করেছে Bangladesh. বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা জানান পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন।
সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পনেরো বছর পর Bangladesh পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। প্রায় দু ঘন্টার বৈঠক শেষে দেশটির পররাষ্ট্র সচিব সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টার সাথেও। Bangladesh এর আতিথেয়তা ভালো লেগেছে এবং বৈঠক ভালো হয়েছে, এর বাইরে কিছু বলেননি পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। পরে সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন পররাষ্ট্র সচিব। জানান, দুদেশের সম্পর্কের স্থবিরতা কাটাতে এই বৈঠক ছিল প্রাথমিক সূচনা। একাত্তরে গণহত্যা নিয়ে ক্ষমার বিষয়ে তারা আলোচনা করবে বলেও জানান পররাষ্ট্র সচিব।
উনিশশো একাত্তর সালে পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনীর কর্তৃক সংঘটিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া। পাকিস্তানের দিক থেকে যে রেসপন্সটা, তারা সেটা বলেছেন যে এই বিষয়টা নিয়ে তারা they remain engaged. এই দেড় দশক পরে যে প্রথম বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকে আমরা আশা করি না যে সমস্যাটার সমাধান হয়ে যাবে, কিন্তু তাদের দিক থেকে এই বিষয় নিয়ে ভবিষ্যতে আলোচনা করার একটা সদিচ্ছা তারা ব্যক্ত করেছেন।
পাকিস্তানের কাছে পাওনা টাকা ফেরত চাওয়া এবং আটকে পড়া পাকিস্তানিদের নিয়েও তারা কাজ করবে বলেও দাবি করেন পররাষ্ট্র সচিব।
আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন, অবিভাজিত সম্পদে Bangladesh এর ন্যায্য হিস্যা প্রদান, চার হাজার মিলিয়ন ইউএস ডলার, আর আরেকটা হিসেবে বলা আছে চার দশমিক তিন দুই বিলিয়ন। আমরা আজকে আলোচনায় এই ফিগারটাই বলেছি। এটা একটা। আরেকটা হচ্ছে যে উনিশশো সত্তর সালে নভেম্বরে যে ভয়াবহ ঘূর্ণিঝড় হয়, সেখানে বিভিন্ন বিদেশি রাষ্ট্র এবং এজেন্সি দুশো মিলিয়ন ইউএস ডলার সমপরিমাণ অর্থ দান করেছিল, সেটারও আমরা এই বৈঠকে হিস্যা চেয়েছি।
এদিকে দুপুরে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন মার্কিন প্রতিনিধি দল। তারা নির্বাচন সহ চলমান সংস্কার বিষয়ে জানতে চেয়েছেন বলে জানান এম জসিমউদ্দিন।
আগ্রহের মধ্যে আছে এই যে সংস্কার কার্যক্রম, নির্বাচন নিয়ে সাধারণ আলোচনা, যে নির্বাচনের ডিটেলস নিয়ে কোনো আলোচনা হয় নাই, কিন্তু তারা এটা বলেছেন যে তারা রাজনৈতিক দলগুলোর সাথে তাদের বৈঠক হয়েছে।
আলোচনায় এসেছে ইউএসএআইডির সহায়তা পুনর্বিবেচনা করা এবং শুল্ক প্রসঙ্গ।
কথাবার্তা বলে একটা পথ বের করতে পারে।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
B N P সংস্কারের বিপক্ষে নয়, তবে সময় বেশি গড়ালে জন আকাঙ্ক্ষা স্তিমিত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করছে দলটি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপির মূল প্রস্তাবনায় বিস্তর ফারাক রয়েছে বলে অভিযোগ এনেছে দলটি। ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে এমন অবস্থানের কথা জানান বিএনপি নেতারা। আর কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলছেন, ভবিষ্যতে দেশের গণতন্ত্র যেন হোঁচট না খায় সেই ব্যবস্থাই করতে চায় ঐক্যমত্য কমিশন।
জুলাই গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র মেরামতে সংস্কার প্রস্তাব, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা, জাতীয় ঐক্যমত্য কমিশন গঠনের পর দুই দফায় বিএনপির সঙ্গে বৈঠক, তারই ধারাবাহিকতায় জাতীয় সংসদের এলডি হলে কমিশনের সঙ্গে বৈঠক করতে আসেন বিএনপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল। নেতৃত্ব দেন দলটির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। আর কমিশনের সভাপতিত্ব করেন সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই প্রতিনিধিদেরকে স্বাগত জানাই এবং
সকাল সাড়ে দশটায় শুরু হওয়া বৈঠকে অংশ নেওয়ায় বিএনপির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় জাতীয় সনদ তৈরি করতে চায় কমিশন।
Bangladesh এর মানুষ জানেন যে তারা কি ভূমিকা পালন করেছেন, কিভাবে তারা গণতন্ত্রের সংগ্রামের জন্য অত্যাচারিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, প্রতিরোধ রচনা করেছেন। তারই ধারাবাহিকতায় আজকের এই আলোচনা। আবারও আমি জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধানের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, সংস্কারের বিপক্ষে নয় বিএনপি, তবে প্রক্রিয়া বিলম্বিত হলে পরিবর্তনের আশঙ্কা স্মিত হওয়ার শঙ্কা তার।
আমাদের তরুণ প্রজন্মের খুবই সাহসী ভূমিকা এবং সমগ্র জনগণের সমর্থনে জুলাই আগস্টের এই লড়াই আমরা বিজয়ী হয়েছি। আমাদের সামনে আর একবার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা এই কমিশনকে সহযোগিতা করছি, এই সরকারকে সহযোগিতা করছি সেই প্রত্যাশা নিয়ে।
পরে দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানান, আলোচনা এখানেই শেষ নয়। অভিযোগ আনেন, ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে স্প্রেডশিট পাঠিয়ে বিভ্রান্ত করা হয়েছে।
চূড়ান্ত তো আলোচনা নয়, এটা আমার মনে হয় আমরা দ্বিতীয় পর্যায়ে আলোচনা করছি। প্রয়োজনে আজকে যদি সমাপ্ত না হয় আরো আলোচনা হবে। এখন আমরা সেই আলোচনা সমাপ্ত করিনি, আশা করি আমরা একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আগাচ্ছি। স্প্রেডশিটগুলো দিয়ে ওনারা আসলে এটা বিভ্রান্ত করেছেন আমাদের সবাইকে, বলতে গেলে মিসলিড হয়েছে, এটা দেওয়া উচিত।
জুনে শেষ হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ। নির্দিষ্ট সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ তৈরি করতে চায় কমিশন।
সেই ক্ষেত্রে আমরা পরে জানাবো, আমরা সরাসরি নাকচ করিনি।
Nupur Mahmud, D B C news, Dhaka.
সংস্কার, ফ্যাসিস্টদের বিচার এবং সঠিক নির্বাচন পদ্ধতির দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় নির্বাচনের পথ কমিয়ে আনতে পারে, নয়তো দেখা দেবে অনিশ্চয়তা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সৌজন্য সাক্ষাৎ হলেও কোনো রাজনৈতিক আলাপ হয়নি বলেও জানান তিনি।
সফর করেছেন।
ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশ সফর সম্পর্কে গুলশানের একটি হোটেলে ব্রিফ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির। জানান, সংস্কার ও বিচার নিশ্চিত করেই নির্বাচন দিতে হবে, তবে অতিরিক্ত সময় যেন না নেওয়া হয় এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে।
রাজনৈতিক দলগুলা যত তাড়াতাড়ি এবং যত আন্তরিকভাবে সংস্কারের সহযোগিতা করবে, তত তাড়াতাড়ি নির্বাচনের পরিবেশ তৈরি হবে। যে সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করা হোক, সে দাবি পূরণ না হওয়ার কারণে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে এবং তার দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। যারা নিহত এবং আহত হয়েছে, খুনের দায় যাদের, তাদেরকে বিচারের আওতায় এনে দৃশ্যমান বিচার এই জাতিকে দেখাতে হবে।
ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের রোহিঙ্গাদের ফেরত নিতে সহায়তা করার আহ্বানের কথাও জানান তিনি।
যদি ইউনাইটেড এফোর্টস এই ব্যাপারে থাকে, মায়ানমার বাধ্য হবে এই লোকগুলার অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে।
বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ প্রসঙ্গে তিনি বলেন, রাজনৈতিক আলাপ হলেও কোনো সুনির্দিষ্ট বিষয় নিয়ে কথা হয়নি।
কথা তো হয়েছে, কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কথা বলিনি। কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, বিচার প্রক্রিয়া কিভাবে হবে না হবে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা সাধারণ আলোচনা করেছি। ওইটা ডিসিসিভ কোনো ডিসকাশন ছিল না।
বিএনপি চেয়ারপারসন আগামী মাসে দেশে ফিরতে পারেন বলেও জানান ডাক্তার শফিকুর রহমান।
আগামী মাসের কোনো এক সময় হতে পারে, তাহলে আমরা অনুমান করেছি, সুনির্দিষ্ট কিছু বলেন।
Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.
নিবন্ধনের আবেদনের সময়সীমা নব্বই দিন বাড়ানোর অনুরোধ জানিয়েছে নতুন রাজনৈতিক দল এনসিপি। বৃহস্পতিবার দুপুরে ইসির জ্যেষ্ঠ সচিবকে দেয়া এক লিখিত আবেদনে এই অনুরোধ জানিয়েছে নতুন দল এনসিপি। সিইসির একান্ত সচিব আশরাফুল আলম ও এনসিপির যুগ্ম আহ্বায়ক ও সংস্কার সমন্বয় কমিটির কোঅর্ডিনেটর এই তথ্য নিশ্চিত করেছেন। আবেদনে দলটি বলেছে, ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় গণমানুষের প্রত্যাশার আলোকে এনসিপি প্রতিষ্ঠিত হয়। এর মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য একটি কমিশন গঠন করা হয়। এই কমিশন একটি প্রতিবেদন সহ তাদের সুপারিশ কর্তৃপক্ষের কাছে দিলেও এখনও পর্যন্ত মৌলিক সংস্কার কার্যক্রমে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। এমন অবস্থায় দ্রুত নির্বাচন কমিশন সংক্রান্ত মৌলিক সংস্কার এবং নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদনের সময়সীমা নব্বই দিন বাড়ানোর অনুরোধ করা হয় চিঠিতে। রবিবার এনসিপির প্রতিনিধি দলের সঙ্গে সিইসির বৈঠকের কথা হয়েছে। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিভাবে তাদের দাবি বাস্তবায়ন করবে সেটা তাদের রাজনৈতিক বিষয়। এর সাথে নির্বাচন পিছিয়ে যাবার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
এনসিপির দাবিটা তার রাজনৈতিক দলের অবস্থান থেকে তার রাজনৈতিক দাবি। এনসিপি তার রাজনৈতিক যার দাবি কিভাবে আদায় করবে, কিভাবে নিষ্পত্তি করবে, এটা এনসিপি বুঝবে। এটার সাথে সরকারের নির্বাচন সংক্রান্ত যে ঘোষণা, সেটার ব্যত্যয় ঘটার আমি কোনো কারণ দেখছি না।
দেশে আরও একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। বাংলাদেশ আ আম জনতা পার্টি নামে নয়া এই দল দেশে সুশাসন প্রতিষ্ঠা ও মানুষের রাজনৈতিক অধিকার আদায়ে ভূমিকা রাখতে চায়। সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে ডেস্টিনির কর্ণধার দলের আহ্বায়ক রফিকুল আমিন আরও জানান, শোষণ ও বৈষম্যমুক্ত রাষ্ট্র গঠনে ভূমিকা রাখবে তার দল। রফিকুল আমিন জানান, পরিবার ভিত্তিক রাজনীতি না করে গণতান্ত্রিক রাজনীতি করবে আ আম জনতা পার্টি। এ সময় নতুন দলের নয় দফা ঘোষণা করেন তিনি। জানান, মানুষের মৌলিক অধিকার বাস্তবায়ন ও রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় কাজ করবে দলটি। পাশাপাশি কৃষি ব্যবস্থার উন্নয়ন, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করার কথা জানান তিনি। অন্য রাষ্ট্রের সঙ্গে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে দলটি পরিচালিত হবে বলেও জানান রফিকুল আমিন।
সকল প্রকার দুর্নীতি প্রতিরোধ ও নির্মূল করার মাধ্যমে প্রাতিষ্ঠানিক শুদ্ধাচার নিশ্চিত করা, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য সহ অন্যান্য সকল সেবা সহজলভ্য করতে বাংলাদেশ আমজনতা পার্টি দৃঢ় প্রতিজ্ঞ থাকবে। জোট নিরপেক্ষতার ভিত্তিতে আন্তর্জাতিক বন্ধুত্ব, প্রীতি ও সমতা রক্ষার মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রসমূহ এবং তৃতীয় বিশ্বের অন্যান্য রাষ্ট্রসমূহ, ভ্রাতৃপ্রতিম রাষ্ট্রসমূহের সাথে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রাখার লক্ষ্যে বাংলাদেশ আমজনতা পার্টি রাজনীতি পরিচালনা করবে।
সচিবের সাথে বৈঠকে সন্তুষ্ট না হয়ে আবারও রাস্তায় নেমেছেন পলিটেকনিক শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে আন্দোলন চালিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন তারা। কেন্দ্রীয় কমিটির সাথে সরকারের সংলাপ প্রত্যাখ্যান করে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের প্রধান গেটে তালা দিয়েছেন শিক্ষার্থীরা। সন্ধ্যায় ক্যাম্পাসের গেটে তালা লাগিয়ে বিক্ষোভ সমাবেশ করে শিক্ষার্থীরা। এটিকে নিজেদের অস্তিত্ব রক্ষার আন্দোলন বলছেন শিক্ষার্থীরা। এর আগে সকালে ছয় দফা দাবিতে বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এতে শহরে রিকশা, অটোরিকশা, ট্রাক সহ বিভিন্ন যানবাহন আটকা পড়ে। একই দাবিতে নাটোর শহরের বড় হরিশপুর এলাকায় মানববন্ধন করেছে সরকারি টেক্সটাইল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় বাতিল সহ অন্যান্য দাবি তুলে ধরেন তারা। এছাড়া লক্ষ্মীপুর ও ফরিদপুরেও অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগের দাবিতে মশাল মিছিল করেছেন শিক্ষার্থীরা। সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের দুর্বার বাংলার পাদদেশ থেকে মশাল মিছিলটি বের হয়। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, যতদিন ভিসিকে অপসারণ করা না হবে ততদিন চলবে তাদের আন্দোলন। গেল আঠারোই ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষে সাধারণ শিক্ষার্থী, ছাত্রদল সমর্থন শিক্ষার্থী এবং বহিরাগতদের সাথে ত্রিমুখী সংঘর্ষ হয়। এই সংঘর্ষে দেড় শতাধিক শিক্ষার্থী আহত হন। এই ঘটনায় পঁচিশে ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম সিন্ডিকেট সভায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়।
Bangladesh আইএমএফ ঋণের বাকি অর্থ পাবে কি না তা নিয়ে সৃষ্টি হয়েছে অনিশ্চয়তা। প্রায় দুই সপ্তাহের মিশন শেষ হয়েছে কোনো সমঝোতা চুক্তি ছাড়াই। দুপুরে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে আইএমএফ আয়োজিত ব্রিফিংয়ে মিশন চিফ ক্রিস পাপাজর্জিও জানান, আলোচনার দ্বার উন্মুক্ত আছে। ওয়াশিংটন ডিসিতে স্প্রিং মিটিংয়ের পর ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির বিষয়ে সিদ্ধান্ত জানা যাবে।
বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকটে দু হাজার বাইশ সালে আইএমএফের দ্বারস্থ হয় তৎকালীন সরকার। সে সময় নানা শর্ত জুড়ে দিয়ে চার দশমিক সাত বিলিয়ন অর্থাৎ চারশো সত্তর কোটি ডলার ঋণ অনুমোদন দেয় সংস্থাটি। পরে তিন কিস্তিতে ছাড় হয় দুইশো একত্রিশ কোটি ডলার। এরপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এলে গেল ডিসেম্বরে বাংলাদেশ ঘুরে যায় আইএমএফ মিশন। সে সময় ডলারের বাজারভিত্তিক বিনিময় হার না করা, ছত্রিশ হাজার কোটি টাকার বাড়তি রাজস্ব আদায় করতে না পারা এবং ভর্তুকি কমানোর প্রশ্নে অসন্তোষ প্রকাশ করে মিশন অর্থ ছাড় নিয়ে। এবারও বারো দিনের সফর শেষ হল কোনো সমঝোতা চুক্তি সই ছাড়াই। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে মিশন চিফ জানান, আলোচনার দ্বার খোলা আছে। কিস্তির অর্থ ছাড় পাওয়ার বিষয়ে সিদ্ধান্ত হবে ওয়াশিংটন ডিসিতে বসন্তকালীন বৈঠকের পর।
Discussions are continuing with the objective of reaching a staff-level agreement in the near term, including during our April twenty twenty-five I M F World Bank uh, spring meetings in Washington, to pave the way uh, for the completion of the combined third and fourth review.
staff লেভেলের এই আলোচনা Washington ডিসিতে চলমান থাকবে। আমরা তৃতীয় এবং চতুর্থ রিভিউয়ের একটা সমাধানে আসতে চাই। এই কঠিন সময়ে আমরা Bangladesh ও এর জনগণের প্রতি আমাদের commitment রাখতে চাই।
এ সময় ঋণের শর্ত হিসেবে বাংলাদেশের রাজস্ব আহরণ পরিস্থিতিতে আইএমএফ সন্তুষ্ট নয় বলেও জানানো হয়। আশ্বস্ত করা হয়, সব ঠিকঠাক থাকলে জুন নাগাদ মিলতে পারে বাকি অর্থ।
The revenues to G D P has been either stable or even sometimes declining, and we want about seven to eight percent, and that is extremely low.
রাজস্ব আহরণ পরিস্থিতি সন্তোষজনক নয়, এখানে আরও কাজ করতে হবে। সংস্কার কাজগুলো এগিয়ে নেয়ার বিকল্প নেই। আমরা আর্থিক খাতে স্থিতিশীল অবস্থা দেখতে চাই।
So even if you compare it with other countries.
The discussions continue in D C, and if all goes well, then we are expecting by before the end of the fiscal year, we will do a disbursement.
আলোচনা চলবে Washington ডিসিতে। সব ঠিকঠাক থাকলে আমরা প্রত্যাশা করি এই অর্থবছরে জুনের শেষ দিকে অর্থ ছাড় হতে পারে।
So by end June, we will try and do the disbursement.
IMF ঋণের বাকি দুইশো উনচল্লিশ কোটি ডলার মিলবে কিনা তা নির্ধারণ হবে এপ্রিলের শেষ সপ্তাহে Washington ডিসিতে আলোচনার টেবিলে।
Is Bangladesh going to get the money, or when is it expecting to get the money? Our baseline currently is that the team goes back.
Mostafa Mahbub, D B C news, Dhaka.
যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি মোকাবিলায় আগামী পাঁচ বছর রপ্তানির বিকল্প বাজার খুঁজতে হবে বাংলাদেশকে, এমনটা জানিয়ে ইউরোপ ও এশিয়ার বাজারে রপ্তানি বাড়ানোর তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদ রেহমান সোবহান। ঢাকায় বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির এক সংলাপে এই কথা বলেন তিনি। ব্যবসায়ীরা অভিযোগ করেন, সাম্প্রতিক সমস্যা কাটাতে যেখানে নীতি সহায়তা দরকার সেখানে গ্যাসের দাম বাড়ানো, স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ সহ নানা প্রতিবন্ধকতা তৈরি করেছে সরকার।
ট্রাম্প প্রশাসনের শুল্ক বিশ্ব বাণিজ্যে নতুন সংকট তৈরি করেছে। এমন পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন বিভিন্ন দেশ, Bangladesh ও এর বাইরে নয়। শুল্ক নীতি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তির পাশাপাশি কূটনৈতিক তৎপরতায় জোর দেওয়ার তাগিদ দিয়েছে সিপিডি।
ইউএস এর সাথে এমন সব দেশও এফটিএ করেছে যে যারা ইকোনমিক্যালি অনেক উইক। সো আমাদের এটা, এগুলোও আমাদের চিন্তা করতে হবে।
তবে ব্যবসায়ীদের অভিযোগ, এমন পরিস্থিতিতেও নীতি সহায়তা না দিয়ে উল্টো জ্বালানির দাম বাড়ানো সহ নানা সংকট তৈরি করেছে সরকার।
অর্ডার সবসময় যদি তিন মাসের এক্সপোর্ট ধরেন তাহলে রাফলি দুই বিলিয়ন ডলারের মানে একটা এক্সপোর্ট এই মুহূর্তে পাইপলাইনে আছে। তো টেন পার্সেন্ট হচ্ছে দুইশো মিলিয়ন ডলার আমাদেরকে মানে ফেস করতে হবে। একশো মিলিয়ন যদি বায়ার করে আর বাকি একশো মিলিয়ন ডলার মানে আমাদের গার্মেন্টস মালিকদের দিতে হবে, যেটা বাংলা বাংলা বাংলাদেশি টাকায় প্রায় বারোশো কোটি টাকার মতো এই মুহূর্তে।
যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন কম্পোজিশন, ওইটার ট্যাক্স is fifteen percent, কিন্তু যেখানে ইলাস্টেন কন্টেন্ট আছে ওইটার ট্যাক্স কিন্তু goes up till thirty six percent এখনই। ওটা এখন আমি এক্সপোর্ট করতে পারবো না, because ওরা কিনবে না।
অনুষ্ঠানে প্রবীণ অর্থনীতিবিদ ও সিপিডির চেয়ারম্যান রেহমান সোবহান সংকট সমাধানে রপ্তানির বিকল্প বাজার খোঁজার তাগিদ দেন।
What type of tariff concessions
Donald ট্রাম্পের শুল্কনীতি নিয়ে বিশ্ব অর্থনীতিতে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে হবে।
on that basis
যুক্তরাষ্ট্র Bangladesh এর রপ্তানির একক বৃহত্তম বাজার, সেখান থেকে বেরিয়ে এশিয়া এবং ইউরোপের বাজারে রপ্তানি বাড়াতে হবে।
of R M Gs of a whole group of countries
দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানিতে আঠারো কোটি ডলার শুল্ক আদায় করেছে Bangladesh. এর বিপরীতে যুক্তরাষ্ট্র Bangladesh থেকে রপ্তানি করা পণ্যে একশো সাতাশ কোটি ডলার শুল্ক আদায় করেছে বলেও অনুষ্ঠানে জানানো হয়।
can manage to persuade.
Yusuf Rana, D B C news, Dhaka.
Chattogram railway পূর্বাঞ্চল সিআরবি এবং পাহাড়তলীতে টেন্ডার নিয়ন্ত্রণ নিয়ে নতুন করে সৃষ্টি হয়েছে একাধিক গ্রুপ। তাদের কথা না শুনে দরপত্র জমা দেওয়ায় কয়েকজন কর্মকর্তাকে হুমকি ও লাঞ্ছিত করেছে তারা। তবে দীর্ঘ পনেরো বছর পর পূর্বাঞ্চলের সদর দপ্তরে সম্পন্ন হয়েছে সরাসরি টেন্ডার প্রক্রিয়া।
আওয়ামী লীগ সরকারের আমলে রেলওয়ে পূর্বাঞ্চলের শত কোটি টাকার টেন্ডার নিয়ন্ত্রণ নিয়ে যুবলীগ ও ছাত্রলীগের মধ্যে ঘটেছে হত্যাকাণ্ড ও সংঘর্ষের ঘটনা। দুই গ্রুপের এসব রক্তক্ষয়ী সংঘর্ষে মারা যায় শিশুসহ দুজন। গেল দেড় দশকে রেলওয়ের টেন্ডার, নিয়োগ বাণিজ্য, চাঁদাবাজি নিয়ন্ত্রণ করেছে রেলওয়ে শ্রমিক লীগ। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর সেখানে নাম লিখিয়েছে রেলওয়ে শ্রমিক দলসহ বিভিন্ন শ্রমিক সংগঠন।
আমরা তো গত পনেরো বছর এখানে আসতে পারিনি। এখন ওদেরই সহযোগী যারা আছে বিভিন্নভাবে সিন্ডিকেট করে আবারও সিআরবি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে।
দীর্ঘদিন পর সরাসরি টেন্ডারে অংশ নিতে পারায় খুশি ঠিকাদাররা।
এখন আমাদের খুব শান্ত সুষ্ঠু পরিবেশে টেন্ডার ড্রপিং করতে পারতেছি।
স্বাধীনভাবে আমরা এই ঠিকাদারি কার্যক্রম পরিচালনা করতে পারব।
মহানগর গোধূলি ও হাওর এক্সপ্রেস ট্রেনের অনবোর্ড সার্ভিসের টেন্ডার জমা নিয়ে ঠিকাদারদের কয়েকটি গ্রুপের মুখোমুখি অবস্থানে উত্তেজনা ছড়ায়। তবে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে টেন্ডার সম্পন্ন হওয়ায় অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি।
সুষ্ঠুভাবে সবাই ড্রপিং করতে পারে তার জন্য আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের রেলওয়ে নিরাপত্তা বাহিনী, এদের সবার আমরা সহযোগিতা পেয়েছি এবং তাদের নিরলস প্রচেষ্টা এবং আমাদের সিনিয়র স্যারদের নির্দেশনায় আমাদের একটা আশা ছিল যে আমরা ভালো মতো সবাই যাতে অংশগ্রহণ করতে পারে সেই ধরনের একটা টেন্ডারের ব্যবস্থা করা, সেই সবার সহযোগিতা আজকে সেই টেন্ডারটা সম্পন্ন হয়েছে।
বৃহস্পতিবার টেন্ডার জমা দেওয়ার শেষ দিনে সিআরবিতে দলবল নিয়ে হাজির হতে দেখা যায়নি কোনো গ্রুপকে। Masudul Haque, D B C news, Chattogram.
কক্সবাজারের হাকিমপাড়া ক্যাম্প চোদ্দ এর প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র পরিদর্শন করেছেন জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি। রাষ্ট্রদূত ক্যাম্পের স্বাস্থ্যসেবার মান, পরিকাঠামো এবং জাপান দূতাবাসের সহায়তায় সরবরাহ করা চিকিৎসা সরঞ্জাম ব্যবহার সরেজমিনে পর্যবেক্ষণ করেন। এ সময় রোহিঙ্গাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। জাপান দূতাবাস এবং জাপান প্ল্যাটফর্মের সহযোগিতায় কমিউনিটি ইনিশিয়েটিভ সোসাইটি সিআইএস এবং ঢাকা কমিউনিটি হাসপাতাল ট্রাস্ট ডিসিএইচটি দু হাজার সতেরো থেকে উখিয়ার হাকিমপাড়ায় জরুরি স্বাস্থ্যসেবা দিয়ে আসছে। এখন পর্যন্ত সাত লাখেরও বেশি মানুষকে সেবা দিয়েছে এই স্বাস্থ্যসেবা কেন্দ্র। সংশোধিত ওয়াকফ আইনের বাস্তবায়ন স্থগিত করেছে ভারতের সুপ্রিম কোর্ট। এই আইনের বিরুদ্ধে করা পিটিশনের শুনানির পর বৃহস্পতিবার এটি স্থগিত রাখার ঘোষণা দেয় সর্বোচ্চ আদালত। মামলার পরবর্তী শুনানি হবে পাঁচই মে। বৃহস্পতিবার শুনানি শেষে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে বিচারপতি সঞ্জয় কুমার ও কেভি বিশ্বনাথের বেঞ্চ সংশোধিত ওয়াকফ আইনের স্থগিতের ঘোষণা দেন। রায়ে বলা হয়েছে, পরবর্তী শুনানি পর্যন্ত ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে কোনো ধরনের পরিবর্তন আনা যাবে না। এমনকি পরবর্তী শুনানির আগ পর্যন্ত ওয়াকফ বোর্ডে অমুসলিম নিয়োগ দেয়া যাবে না। এর আগে বুধবার এই আইনের বিরুদ্ধে করা তিয়াত্তরটি পিটিশনের শুনানি শুরু হয়। এদিকে আদালতের এই সিদ্ধান্তের পর দেশজুড়ে বিক্ষোভ ও রাজনৈতিক বিতর্ক অব্যাহত রয়েছে। আসন্ন কাতার সফরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হচ্ছেন Bangladesh এর চার জাতীয় নারী ক্রীড়াবিদ। এবারই প্রথম কোনো সরকার প্রধানের রাষ্ট্রীয় সফরে সঙ্গী হতে যাচ্ছেন নারী ক্রীড়াবিদদের দল। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্র অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তার সফর সঙ্গী হতে যাওয়া এই চার ক্রীড়াবিদ। প্রধান উপদেষ্টার সঙ্গে এই ক্রীড়াবিদ সফরের আমন্ত্রণ জানিয়েছে কাতার ফাউন্ডেশন। আমন্ত্রণ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তারা। আর্থনা সম্মেলনে যোগ দিতে আগামী সোমবার চার দিনের সফরে কাতার যাচ্ছেন প্রধান উপদেষ্টা।
বান্দরবানের মারমা সম্প্রদায়ের বর্ষবরণ উৎসব সাংগ্রাইয়ের দ্বিতীয় দিনে জলকেলিতে মেতেছে পাহাড়ি পল্লীগুলো। বিকেলে শহরের রাজার মাঠে মৈত্রী পানি বর্ষণে মেতে ওঠে মারমা সম্প্রদায়ের তরুণ তরুণীরা। এই জলকেলি উৎসব পাহাড়ি বাঙালির মিলন মেলায় পরিণত হয়। পুরনো বছরের সব দুঃখ কষ্ট গ্লানি ধুয়ে মুছে নতুন বছরকে বরণ করেন তারা। একে অপরের গায়ে পানি ছিটিয়ে ভুলে যেতে চান ফেলে আসা সব কষ্ট। জলকেলি উৎসব দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে যান শত শত পর্যটক। কাল রাজার মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান, ঐতিহ্যবাহী জলকেলি উৎসবের মাধ্যমে শেষ হবে সাংগ্রাই অনুষ্ঠান। তবে পাড়ায় পাড়ায় এই উৎসব চলবে আরও কিছুদিন। নাটোরের উত্তর আলাইপুর নতুন পাড়ায় চলছে ব্যতিক্রমধর্মী গণেশ পূজা। ত্রিশ ফুট উচ্চতার গণেশ মূর্তিটি বিস্মিত করেছে দর্শনার্থীদের। নানা আচারে তিন দিন ব্যাপী পূজা চলছে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে।
পূজার মূল আকর্ষণ ত্রিশ ফিট উচ্চতার বিশাল আকৃতির গণেশ প্রতিমা। নির্মাণ ব্যয় এক লাখ বিশ হাজার টাকা। স্থানীয় শিল্পীদের নিপুণ কারুকার্যে তৈরি প্রতিমাটি দেখতে দূর দূরান্ত থেকে আসছেন উৎসুক জনতা। দর্শনার্থীরা এক বাক্যে বলছেন, এত বড় গণেশ প্রতিমা আগে আর কোথাও দেখেননি।
অনেক বড় করে হচ্ছে Bangladesh এর নাটোরে আমাদের পূজা হচ্ছে, খুবই ভালো লাগতেছে এসে।
এখানে প্রচুর আনন্দ হয়, আর আমরা সেই আনন্দের জন্য এখানে আসি।
প্রতিদিন সন্ধ্যায় ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই ধরনের বৃহৎ আয়োজন নাটোরে এবারই প্রথম। দেশের হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে ফেলেছে ব্যাপক সাড়া। D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।